Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় আজকে ছয় শতাংশ জায়গার উপরে সেমি পাকা একটা বাড়ি করা, আর খালি জায়গা রয়েছে, বৈধ গ্যাস আছে, বৈধ সরকারি গ্যাস আছে। আমি বিস্তারিত দেখাবো, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখলেই ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিউয়ার্স, তাহলে আমি চলে যাই। এই যে দেখেন, আমি চোদ্দো ফিট একটা রোডের পর দাঁড়ায় আছি। এই যে সীমানা বাউন্ডারি, এই পাশে একটা সীমানা বাউন্ডারি। ভিউয়ার্স, এই যে সামনের যে অংশটা আমি দেখানোর চেষ্টা করছি, সামনে এখানে তিনটা রুম আছে, কিচেন আছে, বাথ আছে। ভিউয়ার্স, এই যে আমি সীমানা সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি। এই যে আমি সীমানা বাউন্ড দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, একটা সীমানা বাউন্ডারি, এই যে সীমানা দেখেন রেখা দেওয়া, এই যে সীমানা। ভিউয়ার্স, এই যে আমি এবার ভিতরে প্রবেশ করব। ভিউয়ার্স, ভিতরের সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে মূল ফটকের মধ্যে প্রবেশ করছি। ভিউয়ার্স, এই যে একটা রুম, ভিউয়ার্স, এই যে একটা রুম, এই যে বারান্দা ডাইনিং, এই যে ভিউয়ার্স আর একটা রুম।
দেখুন তালা মারা আছে।
এই যে ভিউয়ার্স ভাড়াটিয়া বাইরে গেছে এই রুমের থেকে। এই যে ভিউয়ার্স টয়লেট, এই যে প্রশস্ত টয়লেট ভিউয়ার্স, এই যে প্রশস্ত টয়লেট, এই যে dining space viewers, dining space. এই যে ভিউয়ার্স বৈধ গ্যাসের চুলা, এই যে বৈধ গ্যাসের চুলা, বৈধ গ্যাসের চুলা, এক ডবল বৈধ, অর্থাৎ দুই মুখ চুলা ভিউয়ার্স। এই যে আমি আরও অল্প একটু জায়গার ভিতরে বাড়িটা করছে, আর সব জায়গায় খালি রয়ে গেছে। এই যে ভিউয়ার্স বাউন্ডারি দেওয়া, আমি বাউন্ডারি সীমানাটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে বাউন্ডারি দেওয়া, একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার। এনে ছয় শতাংশ জায়গা আছে, সাবমার্সিবল মোটর আছে। এই যে ভিউয়ার্স সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর ভিউয়ার্স, এই যে সাবমার্সিবল মোটর, এই যে পানির লাইন, অর্থাৎ বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সব সহ খালি জায়গা, এই যে ভিউয়ার্স খালি জায়গা রয়ে গেছে, এই যে বাউন্ডারি দিয়া পুরো সীমানাটা বাউন্ডারি দিয়া একদম আপনি রাজাসনের যে সাভার স্ট্যান্ড থেকে এসে এই যে আইসান ওয়ার্দা যে ব্রিজ, ব্রিজের থেকে এসেই ভিউয়ার্স ডেল্টা যে মোড়, এই ডেল্টা মোড়ের কাছেই এই বাড়িটার সন্ধান। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। কারণ এটা সাভার স্ট্যান্ড থেকে একদম কাছে, কিন্তু রিজনেবল রেটের মধ্যে পাবেন ভিউয়ার্স, রিজনেবল রেটের মধ্যে পাবেন। তা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। ভিজিট করে জায়গা জমি অ্যাকচুয়ালি ভাগ্যের ব্যাপার, ইচ্ছা শক্তিও থাকতে হবে, ভাগ্যও থাকতে হবে, সব মিলেই হয় ভিউয়ার্স। তা ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।